সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের মিনারুল ভাই। তো মিনারুল ভাইয়ের কাছে আমরা সবসময় স্বল্প দামের মধ্যে সেরা সেরা জাতের কোরবানির উপযোগী গরু দেখে থাকি। তো আজকেও তিনি বেশ কিছু গরু কালেকশন করেছেন, সেগুলো নিয়ে কথা বলবো তার সাথে এবং জানবো আপনাদের সকলকে যে কি ধরনের গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অন্য দিনের তুলনায় কিছুটা বড় এবং ভালো পার্সেন্টেজের গরু দেখতে পাচ্ছি।
একের গরু আজকে যাকে বলে হান্ড্রেড শাহিওয়াল।
আচ্ছা, সেটা কি কোরবানির সামনে চলে আসছে সেজন্য বড় গরু নিয়ে আসছেন?
জি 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 সব চব্বিশ চব্বিশের টার্গেট ভাই, দশ পিস আছে।
কয় পিস নিয়ে আসছেন এগুলো? দশটা আছে, এক লট দশটা।
জি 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 জি।
চলেন আপনার গরুগুলো তাহলে আমরা দর্শকদেরকে দেখাই এবং আমরা নিজেরাও দেখি। প্রথমে যে গরুটা দেখবো সেটা হচ্ছে লাল কালারের একটা গরু।
আজ গরু আজকে ভালো করে দেখান, গরু কাকে বলে, ভিতরে ঠিক যা
এই গরুটার মাথা, চূড়া, নাভি, কম্বল দেখেন দর্শক। ভাই, এটা আপনার চোখে কোন জাত?
গরু। এটা শাহিওয়াল ভাই, হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে, নাভিটা দেখান।
শাহিওয়াল জাত, হান্ড্রেড শাহিওয়াল। নাভিটা দেখেন দর্শক,
শাহিওয়াল তো সবাই বলে, হান্ড্রেড কাকে বলে তাই দেখেন।
মাজা দেখেন, ওর মাংস লেগে আছে দেখেন মাজাতে। এটা এখন মোটামুটি বয়সটা কেমন হয়েছে ভাই?
এটা সাড়ে তেইশ মাস ভাই, হাইস্ট হলে পনেরো বিশ দিন দাঁত পড়ে যাবে, দাঁত নড়তেছে।
সাড়ে তেইশ, পনেরো বিশ দিনের মধ্যে দাঁত পড়ে যাবে। আচ্ছা, এটা ওজন কেমন আছে?
এটা সাড়ে চার মনের উপর আছে ভাই।
সাড়ে চারের উপরে মাংসই পাওয়া যাবে
জি জি জি। এটা উল্টা পাল্টা কথা বলবো না, হয়তো তুমি হবে বলবো যে পাঁচ মন না, যারা দর্শক গরু দেখবে তারাই বলবে যে অরিজিনালি মাংস কতটুকু আছে, হয়তো পাঁচ দশ বিশ দশ কেজি এমন তেমন হতে পারে।
না, ওইভাবে বলা যাবে না। এটা এখন পাঁচ দশ কেজির কথা বলা যায় না ভাই। এটার এখন দাম দর কি সিঙ্গেলে দিবেন নাকি লট আকারে?
না আজকে কোনো সিঙ্গেলের দাম দিব না। কোনো ভাই যদি ভিডিও দেখে বলে যে ভাই আপনার এত নম্বর এত নম্বর গরুটা কত, হ্যাঁ, আর যদি কোনো ভাই নয় পিস নাই, লাস্টে একটা আমি দশ পিস নেই, তাহলে লাস্টে একটা দাম দিব আমি ভাই।
সেই ক্ষেত্রে দাম দর করে নেবে দশ পিস। তো বন্ধুরা সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। চলেন পরবর্তী ভাই দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলি। একদম টকটকে লাল কালারের আরো একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে এই গরুটারও।
দেখেন নাভি কম্বল দেখান, গরু কাকে বলে দেখান, এটা হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে।
ভাই জাতে এটা কোন জাত? হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল গরু।
জি জি জি।
এটার আনুমানিক বয়সটা কতদিন বা কেমন হয়েছে?
এটাও তাই ভাই, তেইশ মাস পার হয়ে গেছে। দেখেন জায়গা আছে কিনা দেখেন।
তেইশ পার হয়ে গেছে। এটার জায়গা অনেক বেশি, এটা ফ্রেম হয়ে আছে এখনো মনে হচ্ছে।
জি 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 ভাই, এই গরুগুলা গরুগুলা রাত্রে এসছে বুঝছেন, এখনো খাওয়াতে পারেনি, পেটে কিচ্ছু নাই বুঝছেন।
এটার মাংসটা ওটার থেকে কিছুটা কম হবে, দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে দেখেন কিভাবে বসে আছে পেটটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা এখন কেমন ওজন আশা করছেন?
এটা আপনার ওইটা থেকে একটু কম হবে, হয়তো চার মণ দশ কেজি।
কিছুটা তো কম হবে, চার মণ দশ কেজি।
জি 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 জি।
আচ্ছা, দাম দর শেষে আমরা শুনবো। চলেন পরবর্তী তিন নম্বর গরুটা আমরা ভালো মতো দেখি। দর্শক, এখানে কিন্তু গরুগুলো আপনাকে প্রত্যেকটা দেখতে হবে, গরুগুলো জাত মান ভাই যেটা বলছে সেটার সাথে মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ দেখেন,
এটারও যেমন দেখেন ডাবল নাভি কম্বল, চূড়া, ওর বডি স্ট্রাকচার, ওর যে সিনাটা কতটা বড় লম্বা সেটা দেখেন। ভাই এটা জাতে কোন জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি জি।
আচ্ছা, আনুমানিক এটার বয়সটা কেমন হয়ে যায়?
এটা বয়স হয়ে গেছে ভাই, দু দাঁত হয়ে গেছে।
দুইটা দাঁত হয়ে গেছে, মানে এটা তো রেডি।
জি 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 জি। এখন খালি যেটা ভিতরে ঢোকাবেন সেটাই টাকা।
এখন এটার মোটামুটি ওজন কতটুকু আছে?
এটাও আপনার চার মণ বিশ কেজি, সাড়ে চার মণ বা চার মণ দশ কেজি এরকম হবে।
সাড়ে চার মণ।
আচ্ছা, চার মণ দশ কেজি পাকাই ধরি আমরা, মাংস আছে।
জি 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 জি
দর্শক গরুটা ভালো মতো দেখবেন, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আমরা ডিটেলস বলছি।
সব দেখে দেখান, চুট, মাথা, কম্বল, নাভি সব দেখান।
এই গরুটা যদি সিঙ্গেলে নিতে চাই সেক্ষেত্রে আপনার সাথে কথা বলতে হবে।
জি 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 জি
চলেন পরবর্তী চার নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন একটা লম্বা ফ্রেম, অনেক বড় একটা গরু, যেমন নাভি কম্বল তেমন মাজা তেমন স্ট্রাকচার, এক কথায় দেখার মতো অসাধারণ একটা গরু,
বিশাল ফ্রেমের গরু। আর আমার গরু দেখাবেন মাছের দা কোনো খুঁত পাবেন না, দশ পয়সার কোনো খুঁত নাই না।
কোনো খুঁত নাই। এসে দেখে যদি খুঁত পায় আপনার কাছে রেখে চলে যাবে।
জি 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 জি
চার নাম্বার কালেকশনের দাঁতের কি অবস্থা?
এটাও দাঁত পড়েনি, তবে পড়ার মধ্যেই।
পড়ার মধ্যে কতদিন লাগতে পারে?
সবগুলো একই কন্ডিশনের মধ্যে দুই তিনটা হয়তো দাঁত হয়ে গেছে।
দুই তিনটা হয়ে গেছে, যেমন একটা দেখলাম তিন নাম্বারটা।
জি জি জি
আচ্ছা ভাই, এটা দাঁত পড়তে কতদিন লাগবে?
হাইস্ট হলে আপনার এক মাস।
এক মাস।
জি দাম ওই তো বললাম যে একবারে লটে দিব।
দাম কেমন রাখবেন এটার? লট আকারে সিঙ্গেল নিতে চাইলে কথা বলতে হবে।
জি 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 জি
চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। পাঁচ নাম্বার কালেকশন, আবার একটা লাল টকটকে গরু। দর্শক প্রত্যেকটা গরুই লাল, আগের তুলনায় বড় এবং জাতে মানে ভালো।
চূড়াটা দেখান, চূড়া, হ্যাঁ নাভি আর চূড়াটা দেখান,
নাভি দেখেন, ডাবল নাভি রয়েছে, চূড়াটা দেখেন উঁচু, মাজা সাইজটা দেখেন অনেকটা লম্বা চওড়া, এক কথায় মাংস ধরার মতো অনেক জায়গা আছে।
সবগুলো দেখেন না, দশটা গরু আছে একই মাপের গরু ভাই।
মিনারুল ভাই, এটা এখন বয়সে কি অবস্থা?
এটাও আপনার তেইশ মাস পারিয়ে হয়ে গেছে।
তেইশ পার হয়ে গেছে।
জি জি জি
এটার ক্ষেত্রে এখন যদি আমি ওজনের কথা জিজ্ঞেস করি কতটুকু এসছে?
এটাও চার মনের উপরে আছে ভাই, আলতো পালতো কথা বলে লাভ নাই।
চার মনের উপরে আছে। এখনো ছয় মাস সময় আছে, ছয় মাসে একশো আশি দিন, কতটুকু মাংস বাড়ার সম্ভাবনা আছে বলেন?
জি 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 এখনো আপনার কোনো ভাই যদি যত্ন করে খাওয়াতে পারে, এ গরুর গায়ে তো ছয় সাত মণ মাংস এমনি লাগবে, মানে টোটালে।
জি, সাত মন লাগবে, মানে এখনো তিন তিন মন বাড়া সম্ভব, মানে প্রতি মাসে বিশ কেজি করে বাড়বে আশা করা যায় ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। জি জি
তো এটার দাম দর হবে লট আকারে।
জি জি জি
চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। ছয় নম্বরে আরো একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। গরু কোনটা নিয়ে কোনটা কথা বলবো বলেন?
হ্যাঁ, একটার তুলনায় আর একটা ভালো।
প্রত্যেকটা গরুই সুন্দর মনে হচ্ছে, প্রত্যেকটা গরুর ডাবল নাভি কম্বল রয়েছে, প্রত্যেকটারই চূড়াটা উঁচু। এক কথায় গরুগুলো স্ট্রেট ফরওয়ার্ড কিনা আপনারা দেখেন। ভাই এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি জি এটা দাঁত হয়ে গেছে ভাই, এটা এটা দুই দাঁত।
আচ্ছা, আনুমানিক এটার বয়সটা কেমন? কত? এটা দাতা হয়ে গেছে। তাহলে তিন নাম্বার এবং ছয় নাম্বার গরুগুলো হচ্ছে দাতা।
জি জি
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি ওজন কেমন এসছে?
এটাও চার মণ ভাই।
চার মণ এসছে।
জি জি
আচ্ছা, এটা ছিল ছয় নাম্বার কালেকশন। দর্শক চলেন পরবর্তী ভাইয়ের সাত নাম্বার গরুটা দেখি।
চুট দেখেন না,
এটাও একই ধরনের গরু, একই রকম বিশাল দেহি গরু, যেমন লম্বা তেমন চওড়া তেমন উঁচু, আর এক কথায় গরুগুলো দেখার মতো।
বিশাল গরু, বিশাল গরু। ঢুকি যা ভিতর মেজাজটা খারাপ করে না
তো মিনারুল ভাই, এই যে সাত নাম্বার গরুটা আমরা দেখছি, এটার জাতটা কি?
ভাই। এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি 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 জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, সরিয়ে দেখাতে প্রচুর কষ্ট হচ্ছে, গরুগুলো একদম সুস্থ সবল।
এই গরুটার এখন মোটামুটি দাঁত কি পড়েছে?
না, এটা দাঁত এটা পড়েনি, তবে হাইস্ট হলে হয়তো এক মাসের সময় লাগবে না।
এক মাস লাগবে। ওজন কেমন আসছে?
এটা চার মনের উপরে ভাই।
চার মনের উপরে।
জি
দাম দর তো হবে লট আকারে।
জি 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 জি।
চলেন পরবর্তী আট নাম্বার যে গরুটা রয়েছে, একদম টকটকে খয়েরি কালার। দর্শক এই যে খয়েরি কালারটা দেখছেন, এটার উপরে আর কোনো খয়েরি কালার হয় না গরুর ভেতরে, এটাই একদম সর্বোচ্চ খয়েরি কালার।
না না,
এটার জাতটা কি হয়?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। চূড়া, মাজা, নাভি কম্বল দেখেন।
কোনো অংশে আজকে গরুর কোনো অংশে কম নাই, নাভি কম্বল, মাথা, শিং, কোনো অংশেই কম নাই।
এটা দাঁতের কি অবস্থা?
এটা এই একই কন্ডিশন ভাই, কিছুদিনের মধ্যে হয়তো পড়ে যাবে।
একই কন্ডিশন, কিছুদিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
জি জি জি।
এটার ওজন কেমন আছে?
এটা আপনার চার মনে হয়তো পাঁচ কেজি কমে যাবে ভাই।
চার মনে পাঁচ কেজি কমে যেতে পারে।
জি জি জি
এটা দামদার হবে লট আকারে, সিঙ্গেলে চাইলে আপনার সাথে কথা বলতে হবে।
জি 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 জি।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের, এটা হচ্ছে নয় নম্বর গরু।
চুট দেখেন, চুট, হ্যাঁ চুট, চুট কাকে বলে।
বিশাল চোটা,
আর ইয়া পিঠে ডাঁড়াটা দেখেন, মনে হয় মধ্যে খাট বসবে।
অনেক মোটা। দর্শক আমি যদি উপর থেকে দেখাই, এই জায়গাটা অনেক বেশি চওড়া,
দুইটা পাশাপাশি দুইটা করে আছে একই, দেখেন জোড়া মানিক, মানে যে একই একই গাভীর পেটের জোড়া মানিক।
একদম সেম গন্ডার। আচ্ছা নয় নাম্বারটা নিয়ে যদি কথা বলি, ওটা দাঁত পড়েছে?
না ভাই, এটা দাঁত পড়েনি এখনো।
নয় নাম্বারটার ওজন কতটুকু এসেছে?
এটাও আপনার ওই চার মনে হয়তো পাঁচ পাঁচ দশ কেজি কম।
চার মণ পাঁচ দশ কেজি, কথা বলা যায় না।
জি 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 জি
আচ্ছা, তো এটাও দাম দর হবে লট আকারে।
জি জি জি।
পাশের যেটা দেখছি এটাও তো কম যায় না, অনেক সুন্দর।
না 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 না, চুট দেখেন, চুট দেখেন, দুইটা গরুর চুট দেখেন একটু তাকান।
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি,
নাভি কম্বল সব দিক দর্শক দেখে নেবে। কালারটা দেখেন।
যাকে বলে।
আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটাও তাই তেইশ মাস হয়ে গেছে ভাই।
তেইশ। ওজন কেমন আশা করছেন?
দশটা গরু দেখেন না, উনিশ বিশও নাই, সাড়ে উনিশ বিশ।
এটার ওজন কেমন আশা করছেন?
এটাও চার মণ।
আচ্ছা, মোটামুটি তাহলে আমরা গরু দেখলাম চার মণ বিশ কেজি, চার মণ, চার মণ দশ কেজি।
আমি দর্শক ভাইকে একটা কথা বলি, আপনার আমার যে দশটা গরু আছে, কোনো ভাই যদি বলে চ্যালেঞ্জ করে আমি পৌনে চার মণ করে মাংস আমি ইয়া করে দেবো, দশটা গরু যে এভারেজে।
জি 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 পাকা এভারেজে পৌনে চার মণ,
জি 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 জি। চার মণ বলেছি, বিশ কেজি বলেছি, দশ কেজি বলেছি, বা চার মণে পাঁচ কেজি কম বলেছি, এভারেজে পৌনে চার মণ।
পাঁচ কেজি কমও বলেছেন। এভারেজে একদম পাকা কেটে নিলে চার তিন মণ তিরিশ কেজি।
জি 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 জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে এখন লট আকারে কি দাম রাখছেন বলেন?
লট আকারে যদি কোনো ভাই নেয় আমার এই দশ গরু, ঠিক আছে, তাহলে একবারে সীমিত রেট, ঠিক আছে, মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা লট।
জি, কত? এক লাখ এগারো হাজার টাকা লটে এই যে দশ পিস গরু নিয়ে নিতে পারবে।
জি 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 জি
তো আপনার নাম্বার দিয়ে দেবেন স্ক্রিনে, এবং আপনার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম, চলে এসে দেখে নিতে পারবে।
জি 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 জি।
আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।